একটি মন্দির যা এক হাজার বছর ধরে টিকে আছে, কোনো লোহা ছাড়াই, ভূমিকম্পেও ধসে পড়ে না। সূর্যের আলো গর্ভগৃহে ঢোকে ঠিক সূর্যোদয়ের মুহূর্তে, আর প্রতিটি ভাস্কর্যে লুকিয়ে আছে এক মহাজাগতিক গাণিতিক সংকেত। এটা কি কেবলই ধর্ম, নাকি বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা আর ইঞ্জিনিয়ারিংয়ের এক যুগলবন্দি? তুমি এখন প্রবেশ করছো ভারতের সবচেয়ে রহস্যময় মন্দির নগরীতে, খাজুরাহো। পর্ব এক, খাজুরাহোর উত্থান। মধ্যপ্রদেশের ছত্তরপুর জেলায় একসময় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল পঁচাশিটি বিশাল মন্দির। সময়টা নশো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ। রাজত্ব করছেন চন্দেল বংশের রাজারা। কিন্তু প্রশ্ন হল, কেন হঠাৎ এই অঞ্চলে এমন এক স্থাপত্য বিস্ফোরণ ঘটল? গবেষকরা বলছেন, খাজুরাহো মন্দির শুধুই ধর্মীয় কেন্দ্র ছিল না, বরং এটি ছিল জ্যোতির্বিদ্যা, আধ্যাত্মিকতা আর স্থাপত্যবিদ্যার গবেষণাগার। একটা শহর যেটার প্রতিটি ইঞ্চি ছিল সিমেট্রি, অঙ্ক আর আকাশের গতির সঙ্গে যুক্ত। পর্ব দুই, লোহাহীন নির্মাণ যা টিকে আছে হাজার বছর। খাজুরাহোর মন্দিরগুলো তৈরি হয়েছে বেলে পাথর দিয়ে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপারটা জানো কি? এই পুরো বিশাল মন্দিরগুলো বানাতে একটাও লোহার রড বা গাইড ব্যবহার করা হয়নি। তাহলে এত বড় কাঠামো ভেঙে পড়ে না কেন? এর রহস্য লুকিয়ে আছে এক দারুণ পুরনো প্রযুক্তিতে, যার নাম interlocking technique. প্রাচীন স্থপতিরা প্রতিটি পাথরের ব্লকে এমনভাবে খাঁজ কেটে দিতেন যাতে একটাকে আরেকটার সঙ্গে ট্যানন মার্টিস পদ্ধতিতে ফিট করানো যেত। ভাবতে পারো যেন এক ধরনের প্রাকৃতিক লেগো ব্লক। এই খাঁজ কাটা পদ্ধতি এতটাই নিখুঁত ছিল যে হাজার বছর পেরিয়ে যাওয়ার পরেও মন্দিরগুলো দাঁড়িয়ে আছে একইভাবে। বাতাস, বৃষ্টি, এমনকি ভূমিকম্পেও কিচ্ছু হয়নি। আর মজার বিষয় হল, আজকের আধুনিক দালান কোঠা যেগুলো ভূমিকম্প প্রতিরোধী করে বানানো হয়, সেখানে এখনও এই পুরনো টেকনোলজির উন্নত সংস্করণ ব্যবহার করা হয়। পর্ব তিন, বিজ্ঞান ও জ্যোতির্বিদ্যার এক বিস্ময়কর প্রয়োগ। খাজুরাহোর প্রতিটি মন্দির পূর্বমুখী কেন? কারণ সূর্য ওঠার সময় তার প্রথম কিরণ গর্ভগৃহে প্রবেশ করে। এই নির্ভুলতা কেবল ধর্মীয় রীতি নয়, বরং সূর্যসিদ্ধান্ত আর সিদ্ধান্ত শিরোমণির জ্যোতির্বৈজ্ঞানিক তথ্য অনুসরণ করেই স্থাপন।
আরও আশ্চর্যের বিষয়, কিছু মন্দিরের অক্ষাংশ আর রেখাংশ এমনভাবে নির্ধারিত যা চন্দ্র, বৃহস্পতি বা নির্দিষ্ট নক্ষত্রের কক্ষপথের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তোমার সামনে দাঁড়িয়ে থাকা একটি মন্দির আসলে আকাশের চলাচল ভিত্তিক এক মহাকাশ ঘড়ি। ভাবত, এমন স্থাপত্য যেখানে গাণিতিক হিসাব মিলছে জ্যোতিষশাস্ত্রের সঙ্গে। পর্ব চার, ভূমিকম্প প্রতিরোধ, প্রাচীন গঠনশৈলী। খাজুরাহোর মন্দিরগুলো শুধু দেখতে সুন্দরই নয়, তাদের গঠনশৈলী একেবারে বৈজ্ঞানিক। মন্দিরের নিচের ভিত্তি থাকে চওড়া, আর যত উপরে ওঠে ততটাই ধাপে ধাপে সরু হয়ে যায়। ফলে পুরো কাঠামোর ভরকেন্দ্র নিচের দিকে চলে আসে। এটাই হলো সেই রহস্য, ভর কেন্দ্র যত নিচে, কাঠামো তত বেশি স্থিতিশীল। তাই ভূমিকম্পে এই মন্দিরগুলো কাঁপে ঠিকই, কিন্তু ভেঙে পড়ে না। আজকের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ে একে বলা হয় low centre of gravity model. তাহলে প্রশ্ন ওঠে, প্রাচীন স্থপতিরা কি ভূমিকম্পের তথ্য জানতেন? হ্যাঁ, অবাক হলেও সত্যি, তারা অঞ্চল দেখে বুঝে নিতেন কোথায় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বেশি, আর সেই অনুযায়ী গড়তেন তাদের স্থাপত্যকলা। সেই জ্ঞান মিশে থাকত পর্যবেক্ষণ, অভিজ্ঞতা আর প্রকৃতির সঙ্গে দারুণ বোঝাপড়া। পর্ব পাঁচ, প্রত্নতাত্ত্বিক দলিল ও প্রযুক্তিগত পরিকল্পনা। তুমি কি জানো, খাজুরাহোর ইতিহাস শুধু গল্পে পুরাণে নেই, প্রমাণও আছে হাতে নাতে। একটা শিলালিপির নাম খাজুরাহো ইনস্ক্রিপশনস। সেখানে স্পষ্ট লেখা আছে কারা এই মন্দির তৈরি করেছিলেন, কবে দান করেছিলেন, এমনকি কোন মন্দিরে কী ধরনের কাজ হয়েছে তাও। বিশেষজ্ঞদের মধ্যে কে কে মহাপাত্র এবং আলেকজান্ডার কানিংহাম বলেন, এই মন্দির বানানোর আগে প্রতিটি কাঠামোর ছোট্ট একটা মডেল বানানো হতো। মানে আজ যেমন আমরা বড় বিল্ডিং বানানোর আগে থ্রিডি মডেল দেখি, ঠিক তেমনই তারা বানাতেন একটা প্রোটোটাইপ। এতদিন আগে যখন সিএডি সফটওয়্যার বলে কিছু ছিল না, তখনও তারা পরিকল্পনা করতেন আজকের আধুনিক আর্কিটেক্টদের মতোই নিখুঁতভাবে। প্রতিটি দালান, প্রতিটি ডিজাইন ছিল হিসাব করে, নাড়াচাড়া করলেই বোঝা যেত সেই নিখুঁততা। এই তো প্রাচীন ভারতের বুদ্ধিমত্তা, যেখানে প্রযুক্তি ছিল না, তবু প্রযুক্তিগত দৃষ্টিভঙ্গি ছিল শীর্ষে। পর্ব ছয়, প্রতিটি ভাস্কর্যে লুকিয়ে আছে মহাজাগতিক বার্তা। খাজুরাহোর ভাস্কর্য মানেই কেবল কামশাস্ত্র নয়, প্রতিটি মূর্তি আসলে বহন করে মানব দৈব সম্পর্ক, চক্র, জ্যোতিষ ও আধ্যাত্মিক বার্তা। নারী পুরুষের মিলন, নৃত্য, ধ্যানমগ্ন অবস্থা, এসব ছিল সনাতন ধর্মে ঊর্ধ্বযাত্রা বা আত্ম উন্নতির প্রতীক।
মন্দিরের উচ্চতম অংশ শিখর প্রতীক করে কৈলাস পর্বতকে, যেখানে শিব বিরাজমান। শিখরের আকৃতি আবার মহাকাশের বিস্তৃতির প্রতীক, যেখানে বিন্দু থেকে সৃষ্টির তথ্য তুলে ধরা হয়েছে। এ যেন এক যোগসূত্র মানুষের সঙ্গে মহাবিশ্বের। পর্ব সাত, পরিবেশ বান্ধব প্রযুক্তি। মন্দিরের ভেতরের গর্ভগৃহ এমনভাবে তৈরি যাতে গ্রীষ্মেও ভেতরে থাকে শীতল বাতাস। পাথরের গাঁথুনিতে ছিল বাতাস চলাচলের গোপন পথ। আলোর প্রতিফলনের জন্য ব্যবহার করা হয়েছে বিশেষ রিফ্লেকটিভ পাথর। আর বৃষ্টির পানি জমে না থাকে বলে ডিজাইন করা হয়েছে জল নিষ্কাশন পথ। তখন কোনো এয়ার কন্ডিশন ছিল না, তবু প্রাকৃতিক নিয়মই খাজুরাহো ছিল ভবিষ্যতের টেকসই আর্কিটেকচারের আধার। পর্ব আট, আধুনিক বিজ্ঞান কি বলছে? দু হাজার দশ সালে আইআইটি রুপকির গবেষণায় দেখা যায় মন্দিরের পাথরে এমন সিলিকা আছে যা জলে ক্ষয় হয় না। আবার ইন্টারলকিং সিস্টেমের কারণে মন্দিরের প্রতিটি অংশ একে অপরকে ধরে রাখে সাপোর্টের মতো। এভাবে দাঁড়িয়ে থাকা এক একটা মন্দির প্রাচীন ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের জীবন্ত প্রমাণ। সুতরাং খাজুরাহো শুধু একটা মন্দির নয়, এটা এক মহাজাগতিক ল্যাবরেটরি, যেখানে ধর্ম, বিজ্ঞান, স্থাপত্য, ইতিহাস আর মিথোলজি একসাথে গলে গেছে এক অপূর্ব সৃষ্টিতে। তুমি যদি সত্যিই জানতে চাও প্রাচীন ভারত প্রযুক্তি, জ্ঞান আর শিল্পে কতটা অগ্রসর ছিল, তাহলে খাজুরাহো তোমার জন্য এক উন্মুক্ত উদাহরণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকো আর তোমার মতামত কমেন্টে জানাও। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।